দেশে ফিরে আসছেন না সাবেক এমপি সাকিব আল হাসান। আগামী ত্রিশ আগস্ট পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। এই টেস্ট ম্যাচের পর টাইগাররা বাংলাদেশে ফিরে আসবে। তবে টাইগারদের সাথে ফিরে আসছেন না সাকিব। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলার পর সাকিব উড়াল দিবেন ইংল্যান্ডে। সেখানে যেয়ে কাউন্টিতে সারে ক্লাবের হয়ে চার দিনের একটি ম্যাচ খেলবেন। এরই মাঝে সাকিব আল হাসান এনওসির ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আগেই জানিয়ে রেখেছিলেন। সবকিছু যদি ঠিক থাকে তাহলে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের নয় থেকে বারো তারিখ পর্যন্ত এই ম্যাচটি খেলবেন সাকিব। এখন কথা হলো, বারো তারিখ পর্যন্ত খেলার পর সাকিব কি বাংলাদেশে ফিরে আসবেন? এক হিসাবে সেই প্রশ্নের উত্তর হবে না। কেননা সম্ভাবনা আছে ইংল্যান্ড থেকে সাকিব তখন সরাসরি চলে যাবেন ইন্ডিয়ায়, যেখানে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ রয়েছে, যা কিনা অক্টোবর মাস পর্যন্ত চলমান থাকবে। সব মিলিয়ে বলতে গেলে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রায় দুই মাস দেশের বাইরে থাকতে হচ্ছে সাকিবকে। অবশ্য সরকার পতনের আগে থেকে সাকিব দেশের বাইরে। দেশের এমন ক্রান্তি লগ্নে সাকিব অবশ্যই দেশে ফিরে আসবেন। তবে এই সব কিছুর মাঝে নতুন করে আরেকটা ঝামেলা বাঁধে সাকিব আল হাসানের নামে প্রাণহানির মামলা সামনে আসায়। যদিও সাকিবের সতীর্থ থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ সবাই মনে করছেন এই মামলা ভিত্তিহীন এবং মিথ্যা। তবে দেশে ফিরে আসলে যে সাকিবকে আইনি ঝামেলা মোকাবেলা করতে হবে তা সুনিশ্চিত। তাই তো সহসায় দেশে ফিরে আসছেন না সাকিব। পাকিস্তান থেকে উড়াল দিবেন ইংল্যান্ডে। এর মাঝে অবশ্য খবর এসেছিল সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বহিষ্কার করে দেশে ফিরে আনার জন্য বিসিবির কাছে এক আইনজীবী নোটিশ পাঠিয়েছিল। পরে অবশ্য বিসিবির তরফ থেকে জানানো হয় যে তারা এই ধরনের কোনো নোটিশ পাননি, যার ফলে সাকিব পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ অতি সহজে খেলতে পারবেন, থাকছে না কোনো বাধা ধরার নিয়ম। কিন্তু সাকিব ভক্তদের একটাই ভয়, সাকিব যদি দেশে ফিরে আসেন তাহলে কি তাকে গ্রেফতার করা হবে? কেননা খেলোয়াড়ি সাকিবের পরিচয় বাদেও আরেকটি পরিচয় আছে রাজনীতিবিদ সাকিব হিসেবে। দেশে বর্তমানে যে পরিস্থিতি, তাতে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা এরই মাঝে মামলা মোকদ্দমায় জর্জরিত এবং কি প্রতিনিয়ত কাউকে না কাউকে গ্রেফতার করা হচ্ছে। তাই তো সেই হিসেবে প্রশ্ন থেকেই যায়, সাকিব আল হাসান যদি দেশে ফিরে আসেন তাহলে কি তাকে গ্রেফতার করা হবে?